আসসালামু আলাইকুম এভরিওয়ান, সোনালী মুরগি রান্নার একটি সহজ ও সুস্বাদু রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি এতটাই মজাদার হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে আসলে তাতে আদা ও রসুন পেস্ট একসাথে দিয়ে দেব। তারপর আদা রসুনগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দেব। সবগুলো একসাথে ভাজা হয়ে গেলে আমি এখানে এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দেব। তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। হালকা একটু নেড়েচেড়ে মরিচের গুঁড়াটা অ্যাড করে দেব। তারপর মশলাগুলোকে আমি এক মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দেব আমরা নিজের হাতে তৈরি করা গরম মশলার গুঁড়া। সমস্ত মশলাগুলোকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল উপরে চলে আসে। তেল উপরে চলে আসলে আমরা এখানে মুরগিগুলোকে দিয়ে দেব। তারপর মুরগিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু কষিয়ে দিয়ে দেব দুটি তেজপাতা, চার পাঁচটা ছোট ছোট দারচিনির টুকরা, চার পাঁচটা এলাচ। এই আস্ত মশলাটা রান্নায় আলাদা একটা ফ্লেভার ছড়াবে আর গুঁড়া মশলাটা তরকারির স্বাদ বাড়ায়। এবার আমি মুরগিগুলোকে ভালোভাবে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। কষানো শেষ হয়ে এলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন মুরগিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এভাবে দশ মিনিট রান্না করার পর তৈরি হয়ে গেল আমাদের সোনালী মুরগির আজকের রেসিপিটি। এরকম আরো অনেক রান্নার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।